Good morning. আজ একটু দেরি করে ব্লগটা শুরু করলাম। জলখাবার টলখাবার সব হয়ে গেছে। সকালবেলা উঠে আসলে বৃহস্পতিবার দিন না, সকাল সকাল থেকেই মানে আর কি বেশ একটু কাজের তাড়া থাকে, কেননা পুজোর করার থাকে, আরও অন্যান্য কাজও থাকে আরও, আর লক্ষ্মী পুজো থাকে, তার আগে সমস্ত কিছু স্নান টান করে ভালোভাবে সমস্ত কাজ গুছিয়ে টুছিয়ে নিই। তো সেই জন্য একটুখানি মানে আর্লি মর্নিং ব্লগটা আর আজকে করতে পারিনি। আর কি ঘ্যান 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 করে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। অবশ্য দেখো বৃষ্টি তো হওয়া দরকার, হ্যাঁ, আবার বেশি বৃষ্টি হলেও মুশকিল হয়, জল জমে যায়। আস্তে আস্তে হয়তো ওয়েদারটাও ভালো হবে, এখন মনে হচ্ছে অনেকটা মেঘ কেটে গেছে, কিন্তু বৃষ্টি কন্টিনিউয়াসলি টিপটিপ করে পড়েই যাচ্ছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই দুধ আলা এসে গেল, আর এখন দুধটা নেব। হ্যাঁ না,
খুচরো নেই তো মনে হয়।
খুচরো আমার কাছেও নেই।
দশ টাকারটা আছে আমার কাছে, কিন্তু ছেঁড়া টাকা ওটা।
ঠিক আছে, যতটা হয় দাও না, পরে দিয়ে দিও, আর কি করো।
দুই, চার, ছয়, দশ, পাঁচ, দশ, তেরো।
সাতাশ টাকা তো ওই।
এটা ধরো।
খুচরো নিয়ে তো সবসময় বিভ্রাট চলে। এই ব্যাগে খুচরো আসে, তারপর মুহূর্তেই আবার খুচরো ফুরিয়ে যায়। আমি তো মানে ব্যাগে খুচরো রাখতেই পারি না, আর দশ টাকাগুলো রাখতেও ভয় লাগে। আজকালকার দশ টাকার নোটগুলো দেখবে এমন ভয়ঙ্কর হাল না, ব্যাগে রাখলেই আরও ছিঁড়ে যায়, হাতে হাতে এদিক ওদিক করতে করতেই ছিঁড়ে যায়। এতক্ষণ ধরে শুক্তো জোগাড় করলাম, দিয়ে শুক্তোটা বসিয়ে দিলাম। আর এবার একটুখানি টেবিলটা গোছাবো। আর আমার অবস্থাটা দেখো, পুরো ভিজে গেছি রান্নাঘরে কাজ করতে গিয়ে। তোমাদের বলছিলাম না, এটা আবার একটু বাদেই চেঞ্জ করতে হবে। আর এখানে টেবিলে সব জিনিসপত্র ইতস্তত বিক্ষিপ্ত ছড়ানো আছে, এগুলো একটু গোছাবো। অনেক কৌটো কাটা ছিল, সেগুলো মুছে টুছে তুলে রাখলাম। এবার এইগুলো সিডসগুলো ভেড়া আমন্ড এগুলো সব ভেজাবো, জলের বোতলে জল ভরবো। কাজ যেন আর ফুরোই না। এটা অবশ্য প্রত্যেক, আমার জন্য আলাদা কিছু না, প্রত্যেকটা সংসারে প্রত্যেকটা গৃহিণীর এই গল্প চলছে। আমার শুক্তো রান্না কমপ্লিট। আর এই বড়ি দিয়ে শুক্তো করেছি। আর শুক্তো পেলে আর আমার ছেলের কিছু লাগে না। এই ওয়ার্ক ফ্রম হোমের একটা সুবিধা আছে, বাড়ি থেকে বসে বাড়িতে বাড়ির খাওয়া খাওয়া যায় প্রপারলি, সব কিছু প্রপার টাইমে করা যায়। কিন্তু সব কিছুরই তো একটা ভালো দিক, যেমন উল্টো দিক থেকে খারাপ দিকও থাকে। যেমন এই কাজে কিন্তু ওই ঘাড়, তারপরে তোমার মেরুদণ্ড, এগুলোতে প্রচণ্ড ব্যথা, স্পাইনে ব্যথা ফ্যাথা হয়ে যায় অনেক সময়। আমি তো ওকে বলি সবসময় যে এক্সারসাইজ কর, যাতে তোকে এইসব হাঙ্গামা না করতে পোহাতে না হয়। তো যাই হোক, আর আজকে ওয়ার্ক ফ্রম হোমটাই ভীষণ বেশি চালু হয়েছে। আমার ছেলের কয়েকজন বন্ধুরা পেয়েছে, তারাও ওয়ার্ক ফ্রম হোম। ওদিকে কল্লোলের ছেলেও শুনেছি ওয়ার্ক ফ্রম হোম। তো এই এত ওয়ার্ক ফ্রম হোম হলে মানে অফিসগুলোও বুঝে গেছে এতেই সুবিধা, এতেই খরচাটা বাঁচে আর কি। যাকে যে যুগ যেরকম সেভাবেই আমাদের চলতে হবে। আর এদিকে মেঘ বৃষ্টির খেলা শুরু হয়েছে। জাস্ট এদিকটা দেখো কি কালো মেঘ করেছে, বাপরে বাপ, এই ঝমঝম করে নামবে মনে হচ্ছে। মাঝে মাঝে একটু আলো আলো হয়ে যাচ্ছে, মাঝে মাঝে এরকম কালো হয়ে আসছে। নিম্নচাপ ঘনীভূত হয়েছে বঙ্গোপসাগরে, তার জন্যই মনে হয় এসব হচ্ছে। চারদিন একদম প্যাচ প্যাচে জামা কাপড় শুকোচ্ছে না, কিচ্ছু না, ভালো লাগছে না। আর বলতে বলতেই বেশ ঝমঝম করে বৃষ্টি নামলো। এখন দুপুরবেলা যত খুশি বৃষ্টি হয়ে যাক, বিকেলবেলা আবার আমাদের ক্লাব আছে। আর এই সপ্তাহে দুটো দিন আমরা জমিয়ে আড্ডা মারি, সোম আর বৃহস্পতি। কাজেই এই দুটো দিন ক্লাবটা মানে বন্ধ থাকলে আমাদের খুব অসুবিধা। খুব বেশি বৃষ্টি হলে তো দূরের লোকেরা আসতে পারে না, আর আমাদেরও যাওয়ার অসুবিধা। আজকে সন্ধ্যেটা বাড়িতেই কাটলো, কেননা এই ওয়েদারে বাইরে বেরোনো অসম্ভব। আর ক্লাবও বন্ধ আজকে, কেননা এই ওয়েদারে কেউ বেরোবে না। আর এই ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, একটা ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, কখনো বৃষ্টি কম পড়ছে একটু, কখনো আবার একটু বাড়ছে জোরে। আজকের দিনটা মনে হয় এরমই থাকবে। কালকের কথা জানি না, নিউজে দেখলাম কালকেও কিছু কিছু জায়গায় হবে। এখন এখানে কি হবে সেটা বলা যায় না। যাই হোক, ওয়েদারটা গরমটা অনেকটা চলে গেছে আজকে, সারাদিন এত বৃষ্টি হয়েছে। আজকে রাতের ডিনারে আমি বানাচ্ছি চিকেন কিমা। বেশ অনেকদিন বাদেই চিকেন কিমা আজকে হচ্ছে বাড়িতে। আর তার জন্য আমি প্রয়োজনীয় জিনিস যেমন একটু আলু ভেজে নিলাম, আর এখানে রাখলাম, এখানে আছে মিক্সিতে সমস্ত আদা পেঁয়াজ রসুন বাটা। আর এই চিকেন কিমাটাও ভালো করে ধুয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর ফ্রিজে ছিল যেহেতু অনেকক্ষণ নিয়েছিল, তারপরে আবার একটু ভালো করে ধুয়ে নিলাম। এবার আমি কিমাটা বানাবো। এখানে মোটামুটি তিন তিনশো গ্রাম মতো চিকেন কিমা আছে। আজকে রাতের ডিনারের জন্য এটাই হবে। চিকেনটাকে আমি প্রথমে চিকেনের কিমাটাকে আর কি ভালো করে প্রথমে কষিয়ে নিয়েছি। সেটা আর মানে তোমাদের দেখানো হয়নি, তখন আমার একটা ফোনও এসে গেছিলো চিকেন কষানোর সময়। যাই হোক, তারপরে আবার গ্যাসটা, তারপরে ফোনটা অ্যাটেন্ড করে বাকিটা করলাম। একটু তাড়াহুড়ো, কেন গ্যাসের সামনে ফোনটা আনি না আজকাল আর, বলে নানা রকম নাকি মানে বিপদ হতে পারে তার থেকে। তো যাই হোক, এখন আবার তারপরে ঢেকে দিলাম, বেশ একটু জল ছেড়েছে। এবার একটু গরম জল করে মেশাবো। ঢেকে দিয়ে রেখেছিলাম, তো একটুখানি চিকেনটার থেকে একটুখানি জুস, মানে যেটা আর কি চিকেনের ভেতরে থাকে ইয়েটা, সেটা একটু অল্প অল্প জল বেরিয়েছে। এবার আমি এটাকে ঢেকে দেবো। ঢেকে ঢেকে তাহলে অনেকটা সেদ্ধ হয়ে যাবে।
আর আমি পেঁয়াজ আদা রসুনের সঙ্গে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, আর নামানোর সময় একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। আর এরপরে ছেলের জন্য ভাত বসাবো। আমি অবশ্য রুটিই খাবো, কারণ আমি আর এখন গরম চলে গেছে তো সেরকম গরম নেই, আমি আজকাল রুটিই খাই। খুব গরম যখন পড়ে তখন আমি ভাতটা খাই, কিন্তু ছেলে আবার একটু ভাতটাই বেশি প্রেফার করে, ওই জন্য ওর জন্য ভাত বসাবো। এবার আগে থেকে করে রাখা গরম জল এর মধ্যে মেশাবো। নামানোর সময় একটুখানি ঘি আর গরম মশলার গুঁড়ো এর মধ্যে ছড়িয়ে দেবো। ব্যাস, এভাবেই তৈরি হয়ে যাবে আমার চটপট করে চিকেন কিমা। আর তারপরে খেয়ে দিয়ে এডিটিংয়ে বসতে হবে, রোজ যেমন বসি। ও এর মধ্যে আবার চিকেন কিমা রাতে রাতে আমি মাসের বাজারে অর্ডারটাও দিয়ে দিলাম, মোবাইলে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিলাম পাড়ার দোকানে, একটু বাদে দিয়ে যাবে, কেননা এখন মাস পড়ে গেছে, অনেক জিনিসই নেই গত মাসে যেগুলো কিনেছিলাম। পরে প্রয়োজন অনুযায়ী আমি আরও কিনে নিই, কিন্তু একবার মাসের বাজার মাসের এক দু তারিখ কি পাঁচ তারিখের মধ্যে আমি সাধারণত আনিয়ে নিই। রান্নাটা প্রায় হয়েই এসেছে, এবার নামিয়ে নেব। কালারটা বেশ ভালো এসছে, লঙ্কার গুঁড়োটাও বেশ ভালো পড়ে, একটুখানি টেস্ট করতে গিয়ে দেখলাম লঙ্কার গুঁড়োটাও বেশ ভালো পরিমাণে দেওয়া হয়ে গেছে। যাকে বর্ষার রাত, একটু ঝাল ঝাল ভালোই লাগবে। আজ তাহলে গুড নাইট, এখানে এই ব্লগটা শেষ করছি। সবাইকে একটা বৃষ্টি ভেজা সকালে শুভেচ্ছা। আবার একটা নতুন দিনের শুরু। কাল সারাদিন বৃষ্টি হয়েছে, আজকেও সকাল থেকে বৃষ্টি হচ্ছে। খুব সম্ভবত আজকের দিনটা এরমই কাটবে। আর এক্ষুনি আমার সকালবেলার সমস্ত কাজকর্ম শুরু হয়ে যাবে, তোমাদেরও নিশ্চয়ই ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এদিকে আমার পাস্তার সরঞ্জামও রেডি। আজকে জলখাবারে বানাবো পাস্তা। পাস্তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে ক্যাপসিকাম কুচি, গাজর এরকম ঘষে নেওয়া, একদম এরকম করে গ্রেট না করে নিলে আবার ছেলে খেতে চায় না। চিকেন কুচি, ডিম কুচি। এবার বানিয়ে ফেলবো ঝটপট। আর এদিকে বাড়ির সামনে মাছআলা এসে আমাকে, যে মাছআলার থেকে আমি মাছ নিই, সে আমাকে ওই পাবদা মাছ দিয়ে গেছে, এগুলো ধুয়ে তুলে রাখতে হবে। আজকে আর পাবদা মাছ করবো না, আজকে অন্য মাছ আছে, এখানে বেলে মাছ আছে, বেলে মাছ করব। আর ফ্রিজে শুক্তো আছে কালকের অনেকটা, এদিকে দুপুরের লাঞ্চ হয়ে যাবে।
এই রাম মন্দির তৈরি হবার আগে থেকে অযোধ্যায় তখন নাকি করসেবকরা আসতো, বাড়ি বাড়ি এসে পয়সা নিয়ে যেত। এখন তো হয়ে গেছে, তাও দেখছি রথে করে আর কি এখন রথের মতো সাজিয়ে সেবকরা এখনও ঘুরে ঘুরে পয়সা নিচ্ছে। যাই হোক, কাছাকাছি হয়তো আরও কিছু আছে, অনেক কিছু এখন অনেক জায়গায় রাম মন্দিরে রামের মাহাত্ম্য প্রচারের জন্য অনেক জায়গায় রাম মন্দির এসব তৈরি হচ্ছে। আজকে আমাদের পাড়ায় এসেছিলো, এসে সব বাড়ি বাড়ি ঘুরে পয়সা চাইছিল। কি কি অবস্থা, কাল রাত থেকে না আমাদের এখানে, মানে আমাদের এখানে বলে নয়, মানে আমাদের যে অ্যালায়েন্সের নেট সেটা নেই। আর ছেলেরও খুব অসুবিধা হচ্ছে কাজকর্ম করতে কম্পিউটারে, ওর যেহেতু ওয়ার্ক ফ্রম হোম, বাড়ি থেকে কাজ, কাজেই কম্পিউটারেও মানে কাজ করতে পারছে না। আমার আইপ্যাডটা নিয়েই ও কাজ করছে, যেটাতে আমি ব্লগের এডিটিং করি আর কি। কিছু করার নেই, এখন এভাবেই চলতে হবে যতক্ষণ না আসে। কিছুক্ষণ মধ্যেই তো আসবে বলছে, অবশ্য সকাল থেকেই বলছে এক ঘন্টার মধ্যে আসবে, দেড় ঘন্টার মধ্যে আসবে, এই করে করে অনেক বেলা হয়ে গেল, জানি না কখন আসবে। এদিকে আমি ছেলের ঘরের জানলায় একটা দেখো এই মানি প্ল্যান্টটা, বাইরের মানি প্ল্যান্ট থেকে ছোট্ট একটা ডাল কেটে রেখেছি, বেশ ভালো লাগে দেখতে। আর এই ফুলদানিটা বহুকালের, মানে বহুকাল আগের, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এটা আমার মানে আমার মায়ের স্মৃতি। মা বহুকাল আগে মা বোধহয় তার কলেজ লাইফে শখ করে কিনেছিলেন। খুব সুন্দর দেখতে, মানে একটু অন্যরকম। এখনকার দিনে এখনও পাওয়া যায় এরকমের, কিন্তু এটা বহু পুরনো, এটার সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে আমার মায়ের। আজ সন্ধেবেলা আর ব্লগটা সেরকমভাবে কন্টিনিউ করা হয়নি। এখন প্রায় রাতের সময়, প্রায় ঘড়ির কাঁটায় পৌনে দশটা। এবার ডিনার করব। আসলে সন্ধেবেলা আমি গিয়েছিলাম আমাদের হাউজিং সোসাইটির যে মিটিং ছিল সেখানে, আর এসে একটু রান্নাঘরে টুকিটাকি কাজকর্ম করলাম। এবার ডিনার করে ব্লগ এডিট করে শুয়ে পড়বো। কালকের ব্লগটা এডিট করতে পারিনি, আর ওটাই এখন করবো, কেননা একশো কালকে তো তোমরা তোমাদের বলেছি আজকে সকালবেলা যে কাল রাত থেকেই নেট ছিল না। তো যাই হোক, এখন সব এডিটিং করবো, অনেকগুলো অনেকটাই জমে গেছে, এডিট করে তারপরে রেন্ডারিংয়ে বসিয়ে দেবো।